মাত্র একটি উপকরণ দিয়ে তিনটা আইটেমের পিঠা বানামু, তাই কিন্তু আজ আপনাগুলোকে শেয়ার করবো। কেউ ভিডিওটা স্কিপ করবেন না, কারণ একটা আটা কাই করে সেদ্ধ করিয়া আর অল্প কিছু উপকরণ দিয়েই মানে তিনটা আইটেমের পিঠা বানাইতে পারবেন। সবাই ভিডিওটাকে স্কিপ করবেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর কলিজা আপু ভাইয়ারা? আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। তা মোর ভিডিওটা যে যেখান থেকে দেখা শুরু করছেন একটা লাইক দিয়ে আগে দেখা শুরু করে দেন। তো এখানে হয়েছে যাইয়া একটা সব বিকালবেলা আর কি, সন্ধ্যার পরে ভিডিও। তো এনে ওই যে ই আনছি, পেঁয়াজু আনছি, আলুর চপ আর বেগুনি, পোলা মাইয়ে খাইবে হেরফেনে আর কি। তো ওকে সন্ধ্যার পর একটা নাস্তা দিই, কারণ ওরা খাওয়া দাওয়া করে একটু পড়তে বয়। তা আজকে বানাই নাই, কারণ আজকে পিঠে বানামু হেরফেনে আর কি, ওই নাস্তা পানির জোগাড়ে যাই নাই, হেরফেনে শর্টকাট আর কি রেডিমেড কিনে নিয়ে ওকে খাওয়াইলাম। আর এখানে হয়েছে জোলা গুড়, খেজুরের গুড় নিছি, আর এই গুড়টা খুবই ভালো, এটা ঘরের ঘ্রাণ পেজ থেকে নিছি শিশিরাপুর। তো এই গুড়টা এত সুন্দর সেন্ট, তারপরে ঘিগুলো অনেক ভালো ছিল। তা এখন হয়েছে যে এই গুড় দিয়ে আনছি পিঠা খামো না হ্যাঁ কি হয়, তা পিঠাগুলো আস্তে আস্তে কয়েক পদই খাইছি। তা এখন হয়েছে খেজুরের এই যে গুড়টা নিয়েছি, আর এর মধ্যে সে নারিকেল দিয়ে দিতে আসি মুই। নারিকেল মোর ঘরে ফ্রিজে আসলে ডিপে কোড়াইয়ে রাখছিলাম, এ ফির বাড়িতে নারিকেল আনতে পারি না, নারিকেলের যে দাম এখন বর্তমানে এখন ভাই তো কেনাই সম্ভব না। আসলে মনে আসলে না যে নারিকেল লোমু, আওয়ার সময় খুবই ঝামেলার মধ্যে মানে তাড়াহুড়ো করে আইছি। তাই এনে নারিকেল দিছি, আর হয়েছে যে চাল বোঝার গুঁড়ি আছে, একটু চাল বোঝা বাজিয়ে গুঁড়ো করে লইছি অল্প একটু। এইটা দেওয়ার কারণ হয়েছে একটু ঘেরান হয়, যখন এইটা খাজা তৈরি করা হইবে তখন একটা ঘেরান বাইরে আলগা হের ফেননি আর কি। আর এনে হচ্ছে চাউলের গুঁড়া লইছি, আর হয়েছে যে আটার আছে না প্যাকেটের আটা, ওইগুলো নিছি, কারণ হলে পিঠাটা একটু সফট সফট হইবে হের ফেননি আর কি। এখন হয়েছে আতপ চাউলের মানে আল্লাহ চাউলের গুঁড়ি, এই মুই বাঙ্গাইয়া আনসালাম সেদিন যে পিঠা বানাইছিলাম না চিতই পিঠা, এই যে মিঠা আর কি খেজুরের রস টস দিয়ে ভিজাইলাম হের ফেননে। তো ওই গুঁড়ি আসলে তো ওইতে সুন্দর করে আর কি মিক্স করে লইলাম, সুন্দর করে আটাটা ভালো কালে মিশাই এরপর হচ্ছে কাই করমু। আর একটা পাতিলে কিন্তু পানি দিছি, আগে একটা ছোট একটা ভাতের পাতিলে পানি দিলাম, পানিটা ফোটার সময় একটু লবণ আর একটু তেল দিয়ে দিছি, সেটা ভিডিওতে ওড়ে নাই আর কি। এরপর কিন্তু এরকম করিয়া ওই যে খুন্তির মাথা দিয়া বা চেরা টেরা যাই থাকে একটু ছিদ্র ছিদ্র করে দিয়া এরপর একটু ঢাকিয়ে রাখতে হইবে, 3-4 মিনিট একটু ঢাকিয়ে রাখলেই হইবে। এরপর ভালো করে ওইটা একটু ফুটে উঠলে এরপর চেরা দিয়ে সুন্দর করে লাড়িয়ে দিতে হইবে। আর এটা ভালো করে যদি আটাটা সেদ্ধ করা না হয় তাহলে কিন্তু পিঠাটা ভালো হয় না। যে কোনো পিঠা আপনি আটা শুরু হইতে কোনো সব কিছুই ভালো হওয়া লাগে, শুরু থেকে যদি খারাপ হয় তাহলে কিন্তু একটা লাস্ট পর্যন্ত এই খারাপের মূল্য দেওয়া লাগে আর কি। পিঠা ভালো হচ্ছে না কয় না, পিঠা ভালো নাহলে আটার দোষ, তাই পিঠার দোষ অমুক তমুক, কথাটা কিন্তু এককালে খারাপ না। সব কিছুই আটা সেদ্ধ করে সুন্দর করে না লইলে পিঠাটা কিন্তু ভালো হইবে না। তো মোর আটা কিন্তু সেদ্ধ করে মুই ঘরে নিয়ে থুইছি। আর এদিক দিয়ে হইছে যাইয়ে খাজাটা তৈরি করতে আসি। এই যে খেজুরের গুড় দিছি, নারিকেল দিছি, আর ওই যে চাল ভাজার গুঁড়ি অল্প একটু দিছি যাতে ঘেরান করে। এরকম বানাইলে এত ভালো লাগে খাইতে কি আর কমু। যেমন চাল ভাজার একটা ঘেরান আছে ভাজার, আবার হইছে নারিকেল খেজুরের গুড় সব মিলাইয়া একালে একাকার হইয়ে গেছে।
তেন হইছে মুই হইছে অল্প করে বানামো তো ওই নাস্তা হিসাবে আর কি, কারণ এইসব পিঠা আবার বেশি দিন মনে করেন বাসি এগুলো খাওয়া যায় না। রুটি পিঠাগুলো বাসি খাওয়া যায়, চিতই পিঠাগুলো খাওয়া যায়, কিন্তু এইসব পিঠা বাসি টেসি হইলে বেশি ভাল লাগে না 1-2 দিন। তা মোর ঘরে মানুষ অল্প তো হেরপেনে। তা নিচে একটা কাপড় আবার বিছাই লইছি, এটা হইছে পুরানো বিছনা চাদর আনলো, এই কাটতে লইছি, ওই সেনিটা নাইলে দৌড় মারে টাইসের উপরে দিয়ে দৌড় মারে। নিচে একটা কাপড় যদি মুই লাইসে লই হলে কিন্তু সুবিধা হয়। তা আমি কিন্তু সুন্দরভাবে আমি এগুলোকে শেয়ার করতে আসি সব কিছু, যাতে সব মানে আপনারা বুঝতে পারেন মুই কেমনে বানাই। আর আটাটা কিন্তু মুই অনেক সুন্দর করে মাজি, প্রথমে গেলাস দিয়ে মাজি, আপনারা দেখছেন, কারণ গরম গরম আটা মাজলে আটাটা অনেক সুন্দর হয়। তা গরম তার হাত দিয়ে এই করা যাবে না, এখানে গেলাসটা কিন্তু লইয়ে লইছিলাম, গেলাস দিয়ে মাজছি। এবার ভালো করে হাত দিয়ে মাজছে, এককালে হাতে লইলি আটা বোঝা যায়, হাতে লইলি যে আটা মাজা হয়েছে কিনা। তারপরে যে রুটির মতো বেললে এরপর গেলাস দিয়ে ছোট ছোট করে কাটতে আসি। এগুলা কিন্তু দেশবাড়ি দেখা গেছে বাঁশের পাইতে আছে না, বাঁশের ওইগুলো কাটতে রইলে ওই দিয়েও কাটা যায়। তা যেহেতু মুই ছোট ছোট করে বানামো, আর ছোট ছোট করে বানাইলে মোরদার ভালো লাগে দেখতে, একাল কিউট কিউট। এরপরে গেলাসে দিয়ে যে যেরকম আর কি সাইজ মতো বানায় আর কি। তা মুই তিনটা আগে বানাই লইছি, কই তা এখন টাপুগুলোকে শেয়ার করি। এরপর হয়েছে যে আবার এইটা ওই যে খেজুরের ওই যে এইগুলা খাজাগুলো ভিতরে দিয়ে দিছি, দিয়ে একাল মুখটারে প্রথম এরম করে মারিয়ে দিতে হয়, মারিয়ে এরপর একটু বট্টে বট্টে টান দিয়ে টান দিয়ে একটু বড়া দিতে হয়। বড়াগুলো দিলে সুন্দর হয়, মোরতাগুলো অত সুন্দর হয় নাই, কারণ এর চেয়ে অনেকে অনেকে কত সুন্দর করে ডিজাইন দিয়ে বানায়, মোর কাছে আইয়ে তাই। তা মুই এবার তাড়াহুড়ো করে বানাইতে আসি, কারণ রায়নের আব্বা একটু খাইবে নাস্তা পানি হিসেবে, এরপরে খুবই তাড়াহুড়ো করে বানাইতে আসি ঝটপট করিয়া। তাই এই যে আবার একটু চামচ দিয়ে নিছি, চামচ দিয়ে নিয়ে আবার এই মুখটা মারিয়ে দিতে আসি, আবার সুন্দর করে মুখটারে আবার মারিয়ে দিতে আসি ডিজাইন। এরম করে কিন্তু বিভিন্ন ডিজাইনের বানান যায়, যেমন বাঁশের ওই যে বললাম না ওইটা দিয়ে আবার ওই যে এখন তো সাজও পাওয়া যায়, সাজের মধ্যে ঢুকাইয়া, তা মুই যেরকম পারি সেরকম আর কি মুই বানাইলাম। এরম প্রথম এরম কটা বানাই লইছি, এই কটা হইছে মুই তেলে ভাজবো, আবার ওই আছে ওই আন ডাইকে থইছি, আগে এই কটা তেলে বানজে আইন নিলে রায়নের আব্বু যদি খায় তাহলে আর কি হারে দেওয়া যাইবে। আর এই খাজা দিয়েই মুই আরও দুই পদে দুই সিস্টেমের বানামু, একটা হচ্ছে ভাপা কুলি, একটা হচ্ছে তেলে ভাজা, আর একটা হচ্ছে যে শুকনা খোলায় টালা, এই তিন আইটেমের মুই বানামু। তাই দেখেন একটা উপকরণ দিয়ে কিন্তু তিন পদের পিঠা বানাইলাম আজকে। আর এরম করে কিন্তু মোর আপুরাও চাইলে বানাইতে পারবেন, কারণ শীতের একটু শীত তো এখনও আছে, শীতের সময় কিন্তু এরা পিঠা মিঠা খাইতে বেশ ভালোই লাগে। তা মুই করলে এক করের মধ্যে সব দিনে দুই ফিরে দিছি ওইগুলো। তাই মুই তো জানি যে দেওয়ার লগে লগে লাড়তে হইবে না, হেলে করলে ভাঙ্গে যাইবে। হালকা একটু জাল দিয়া এক পাশে একটু হইবে, সেই পারবার উল্টাই দিলে তেলগুলো যখন ফুটতে হইবে তখন কিন্তু সমস্ত পিঠাটায় তেল লাগিয়ে যাইবে। তখন যখন কালারটা যখন এইভাবে আইবে, সুন্দর একটা কালার আইবে, এটা একটু মশমশা খাইতে মধ্যে কিন্তু এই পিঠাটা খাইতে বেশ ভালো লাগে, একটু মশমশ করে হেরপেনে কালারটা হেরপেনে এইভাবে একটু কালারটা কি কমার বাদামি বাদামি কালার সুন্দর, নিজের মন মতো করে কালারটা কিন্তু উড়ান যায়।
তা মোর ওকটা কিন্তু ভাজা শেষ। আমার এইটা খাইতে এত মজা লাগছে কি আর কমু। তো সচরাচর কিন্তু এইভাবেই বানাই নয়, আবার ভাপা কুলি হেডাও খাইতে কিন্তু মন্দ না, হেডাও খাইতে মন্দ আর ভালো লাগছে। হ্যাঁ শুকনা যেটা ভাজছি হেডাও কিন্তু ভালো লাগছে। তা আমি আবার একটু দেখাইলাম যে কত সুন্দর হয়েছে। এরপর কিন্তু খাইছে রায়নের আব্বু খাইছে, এরপর পাশে ঘরে একটা বাবু আনলে হ্যারেও দিছি। আর মোর পোলা মাইয়ে বেশি খায় না, পিঠা ওরা বেশি খাইতে চায় না, তারা পরে খাইছে আর কি, কয় একটু ঠান্ডা হয় এরপর খামু। তা মুই আবার একটা ভাঙ্গে আবার দেখতে আসি যে ভিতরে আমি একটু শেয়ার করতে আসি, ভিতরে দেন খাজার লগে কালারটা কিন্তু মিললে গেছে। আর খেজুরের ই দিয়া খাজাটা করা না এত সুন্দর হয়েছে কালারটা কি আর কমু। আর পিঠা তো ওই একই সিস্টেমের বানাইছি, হ্যাঁ তো এক ফিট দেখাইছি আমি গো। এরপর হয়েছে একটা ওই যে ছাঁকনি আছে স্টিলের, সেইটা একটু ভাতের পাতিল একটু পানি দিয়ে ভালো করে ফুটাইয়া এটা আর কি ভাপা কুল হিসাবে দিমু। তো ভাপা কুল এটাও খাইতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। এবার সুন্দর একটা ঢাকনা দিয়ে ডাকিয়ে দিমু, ডাকিয়ে এটা সুন্দর ভাপে হইতে থাকবে। আর এই পাশে চুলে আবার একটা তাওয়া বসাইয়া সেইটার মধ্যে আবার দিয়ে দিছি। এই যে ছ্যাঁকা ভাপা কুলি এটাও কিন্তু ভালো লাগে। আর পাশে যে রুটির মধ্যে দেখতে আছে আঙ্গুল দিয়ে দেখাইলাম, ওইটা হচ্ছে যে মোর পোলায় মাইয়ে দুইজনে দুইজনে ডিজাইন করছে আর কি, রুটি হাতে বেললে আর কি, হ্যাঁ আইনে মোর মাইয়ে আবার আইনে হইনে দিয়ে থইছে। আসলে ঘরে ঘুরাঘাড়া থাকলে এইরকমই, মোরাও তো ছোটোকালে মায় পিঠা বানাইলে মোগো মন মতো ডিজাইন দিয়ে বানাই কইতাম এটা মোর পিঠা, এটা মুই খামু। তা মোর পোলা মাইয়েও কিন্তু ইয়ে করছে। তা এরকম করে কিন্তু পিঠা বানাইলে দেখা গেছে একটা আইটেম দিয়ে তিন আইটেমের পিঠা বানাইলাম, মানে একটা উপকরণ দিয়ে মোদ্দার কিন্তু বেশ ভালো লাগছে। এই পেশ হয়েছে বাপা কুলি, ওই পেশ হয়েছে সেকা ওই কুলি। তা রায়নের আব্বু সব পিঠাই পছন্দ করছে। আর এই যে যেটা সেকা এটাও পছন্দ করেছে, এটাও তো শক্ত শক্ত হয়েছে। আর বাপাটা প্রথম অবস্থায় কিন্তু নরম থাকে, পরে কিন্তু ঠিক হইয়া যায়। এই যে আমি একটু ভিতরে ভাঙ্গে দেখাইতেছি, কালারটা এত সুন্দর হয়েছে, তেলে ভাজাটার কালার কিন্তু বোঝা যায় না যে খেজুরি গুড় দিয়ে ই করছি খাজাটা, মানে পুরটা ভিতরের মোরা হয়েছে খাজা কই বুঝছেন বরিশালের বাসায়, এখানে পুরে ভরা <laughs> এইসব আর কি। তো এই যে বেশিরভাগ ঘেরানটা করে ওই যে খেজুরের গুড়ের, আর হইছে যে ইয়ে আপনার ওই চাল ভাজার গুঁড়ি দিই না হের লইগা, আর নারিকেল তো আছেই, নারিকেল থাকলে তার কথাই নেই। তা রায়নের আব্বু হেও একটা মোহে দিতে আসে, কয় তা তুমি একটা ব্যাংকে দেখো কত সুন্দর হয়েছে। হেও কয় মাশাআল্লাহ অনেক মজা হয়েছে পিঠাগুলো। আর সত্যি কথা বলতে কি এইসব পিঠা এখন আবার এডিট করতে যখন বইছি তখন দেখে কিন্তু মন চাইতেছে আবার বানাই আবার খাই, কিন্তু পিঠে মিঠে তো আর নিত্য বানান যায় না, নিত্য তো মনে করেন অনেক কাজ কাম থাকে, হেরফেন আর কি বানাই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।